আনুষ্ঠানিকভাবে স্বীকার না করলেও সাধারণ মানুষের এটি বুঝতে বাকি নেই যে গেল বছরের জুলাই আগস্টের মেটুকুলাস ডিজাইনের চক্রান্তের আন্দোলনে ৭১-এর শত্রুরাষ্ট্র পাকিস্তানের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। Awami League সরকার উৎখাতের পরেই রাষ্ট্রীয় ক্ষমতার মসনদে আসীন হওয়া উগ্রবাদী তরুণরা যে পাকি দোসর জামাতের উত্তর প্রজন্ম, তাও জলের মতো পরিষ্কার। ৭১-এর পরাজয়ের প্রতিশোধ নিতে অর্ধ শতাব্দী অপেক্ষার পর সেই সুযোগ যে জঙ্গিরাষ্ট্র পাকিস্তান হেলায় হারাতে চাইবে না, এটি ধরেই নেওয়া যায়। বিশেষ করে স্বাধীন রাষ্ট্র রচনায় বাংলাদেশের প্রধান মিত্র ভারতের প্রতিও শোধ নেওয়ার এ যেন সুবর্ণ সুযোগ। সেই প্রতিশোধের ক্ষেত্র প্রস্তুতে ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাই কমিশনার এক মিনিটও নষ্ট করতে নারাজ। ঢাকায় বসে চক্রান্ত ও হাই কমিশনে জঙ্গিদের লুকিয়ে রেখে দেশ জুড়ে তাণ্ডব সম্পন্ন করে এবার পাক হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ ছুটে বেড়াচ্ছেন দেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত। সোমবার জামাত শিবিরের ঘাঁটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সফর করে ২ দিন বাদেই উত্তরের জনপদ রংপুরের Begum Rokeya বিশ্ববিদ্যালয়ে হাজির সৈয়দ মারুফ। ভাষার মাসে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে উর্দু বিভাগ চালুর দাবি নিয়ে হাজির হওয়ার পর এবার রোকেয়া বিশ্ববিদ্যালয়ে পুরো টিম নিয়ে হাজির পাক হাইকমিশনার। কদিন আগেই ভারতের শিলিগুড়ি করিডোরের কাছে পাকিস্তানি কুখ্যাত গুপ্তচর সংস্থা আইএসআই কর্তারা ঘুরে যাওয়ার পরেই সেই জনপদে পাক হাইকমিশনারের উপস্থিতি কি ভারতের বিরুদ্ধে গভীর চক্রান্তের জাল বিস্তারের নতুন কোনো উদ্দেশ্য? পাক হাইকমিশনারের সন্দেহজনক গতিবিধি স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার জন্য বিরাট হুমকি, তাতে সন্দেহ নেই। প্রশ্ন হচ্ছে, জঙ্গি রাষ্ট্রের এই দূতকে থামাবেন কে? সরকারে যে তাদেরই প্রতিনিধি, তাই উদ্বেগ দিনকে দিন বাড়ছে।
প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।